Happy Holi, happy Holi.
কি বলে? এ তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
সাত আট জনকে নয় দিদিমা, সাত আট জনকে নয়, একজনকে নিয়ে এসছি, আর সে হলো আমার ঠাকুমা।
Ku
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
না ঠাকুমা, তুমি কিন্তু এখনই বলবে।
ku.
দেখো বোঝো অবস্থা।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya roast. তো বন্ধুরা, আজকে ঠাকুমা আর দিদিমা দুজনের মধ্যে মজা হতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি না পক্ষে ভাট ভিডিওটা করা যাক start।
Happy Holi, happy Holi, two two two.
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
না ঠাকুমা বসবে না, তোমাকে আমি বাড়িতে গিয়ে কুড়ি টাকা চল্লিশটা ফুচকা খাওয়াবো।
Happy Holi, happy Holi, two two two.
প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন।
Ku ku
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
আরে দিদিমা, আমার ঠাকুমা তো লিখতেই পারে না, ঠাকুমা কুক কুক করছে, তুমি ওর ভাষা বুঝে নাও।
ku ku.
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
ঠাকুমা, দিদিমা মনে হচ্ছে রেগে যাচ্ছে, তুমি আরো একবার করো তো কুক কুক।
Ku ku.
দেখো বোঝো অবস্থা।
তো বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট, হাসানোর জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর বন্ধুরা, তোমরা যদি এর পার্ট টু ভিডিও চাও তো কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।